মানুষ জানে এখানে যদি সাড়ে দশ কোটি টাকা খরচা হয় তাহলে এই অত্র অঞ্চলে একশো কোটি টাকার লাভ হবে। কারণ কি, দূর দূরান্ত থেকে এই মন্দির দেখার জন্য মানুষ আসবে। যখন মানুষ আসবে, ফুটফল হবে, দর্শন করবে, তখন এরিয়ারও নাম হবে, টুরিস্ট আসবে, ভক্তজন আসবে, এখানে ইনকাম বাড়বে, বিজনেস হবে, মানুষের রোজগার হবে, আমার ছেলেমেয়েরা রোজগার পাবে।
খায়া খায়া পেট বড় করতেছস, পেটে হেক্টর মা গো মা বিল্লা চারশো বিশ দুই হাজার আঠারোতে দেখলে মেমন আসলো কাইল্লা গুড়া কাইল্লা, ওহন দেখে তেল ভরে শরীর দিয়া কাটিয়া খাইয়া তোমার আমার টেয়া খাইয়া। আর কিছু মানুষ আছে অন্ধভক্ত যারা, তারা এমন সেলামি দে গো।
যাকে ভোট দিয়ে পাশ করেছি বিপ্লব দেব মহোদয় এমপি, তিনি উনাকে বলেছিলাম যে আমাদের কিছু টাকা দেওয়ার জন্য দেয়নি। তারপর আমরা যাকে ভোট দিয়ে পাশ করেছি বিপ্লব দেব মহোদয় এমপি, তিনি উনাকে বলেছিলাম যে আমাদের কিছু টাকা দেওয়ার জন্য দেয়নি। আমরা যাকে ভোট দিয়ে এমপি বানিয়েছিলাম বিপ্লব দেব মহোদয় এমপি, উনার কাছে বলেছিলাম যে আপনার এমপি ফান্ডে থেকে আমাদের কিছু টাকা দিন, তাহলে আমরা উত্তর দিকের গ্যালারিটা করতে পারবো। উনি আমাদেরকে দেয়নি।
ভূত অনেক রকম ছলনা করে, অনেক রূপে আসে। যেমন সীতাকে হরণ করার সময় রাবণ সন্ন্যাসের রূপ ধারণ করে সীতার সামনে চলে এসেছিল। আর ঠিক এই কমিউনিস্টের নেতারাও এখন এই সন্ন্যাসের রূপ ধারণ করে আপনার সামনে দাঁড়িয়ে থাকে কমণ্ডলী নিয়ে। যেই মাত্র গন্ডি বিজেপির পারবেন, দেখবেন রাবণের রূপ ধারণ করে আপনাকে সিধা লঙ্কা নিয়ে চলে যাবে। ভূতকে যত বেশি হি আপনি গায়ত্রী মন্ত্র জপ করেন না কেন, ভূতের মুখে রাম নাম আসে না। আর রাক্ষসকে যতই শিক্ষা দেন কেন, রাবণকে কতবার মন্দাদিনী বলেছিল এই রামের সামনে যেও না, সীতাকে ছেড়ে দাও, এ তোমার কাল হবে। রাবণ শুনেনি। কারণ কি? রাবণ তো রাক্ষস বংশের। মন্দাদিনী ওনার ধর্মপত্নী বারবার বলছে সীতা মাকে ছেড়ে দাও, এ তোমার কাল, তোমার রাবণ কুল শেষ করে দেবে এই মহিলা, ছেড়ে দাও ওকে, রামের সঙ্গে যুদ্ধে যেও না। রাবণ মন্দাদিনীকে বারবার ধমকাতেন, তুমি আমার স্ত্রী হয়ে রামের গুণগান করছো। সমস্ত কিছু জেতার ইচ্ছাই আপনাকে বিজয়ী করতে পারে, কিন্তু সেই বিজয়ী মানুষের জন্য হতে হয়, নিজের জন্য নয়। কমিউনিস্ট বারবার বিজয়ী হয়েছিল এখানে, কিন্তু মানুষের জন্য নয়, পার্টির জন্য।
তারা তো পার্টির কোনো ব্যক্তির চেহারা পর্যন্ত লাগাতো না, ছবি লাগানো যাবে না কারণ পার্টি বড়। আজকাল আবার চেহারাও লাগানো।
মন্ত্রী মিনিস্টাররা হন পরিচয়হীনতার রোগে ভুগতেছে দেখা যাইতেছে। তারারে কি কেউ চিনে না নি? মন্ত্রী মিনিস্টাররা কেউ চিনে না, মোদি মানিকরে কেউ চিনে না। মানে তারা পরিচয় ডিপ্রেশনে যাইতেছে গা, তারা ভাবতেছে তারার পরিচয় লুপ্ত হইয়া যাইতেছে গা, তারা নি কেউ ভুলিয়া যায় গা মানুষ। এই লিগে তারা এত বড় বড় ফ্ল্যাগ ফেস্টুনা ছাপাইতেছে, ফ্ল্যাগ ফেস্টুনা ছাপাইতেছে, তারা এটা দরকার লাগতেছে। মানে এত বড় বড় তারার ফটো দিয়া দিয়া জায়গা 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 পুরা শহরের ভরায় লাইতেছে। কি লাভ হইতেছে দেখছো না? দুর্গাপূজার সময় কতলা লাগাইছে, টানি নেতার থেকে দইরা, গাজার নেতার থেকে দইরা, একেবারে খনি নেতা অব্দি আসিল এই ফ্ল্যাগ ফেস্টুনার ভিতরে, কেউ বাদ নাই মন্ত্রী মিনিস্টারের লগে যে নেতা ফেতার ফটো দিছে না। তো হেরা অনেক পরিচয়হীনতার রোগে অনেক ভুগতেছে, তারা ডর ভিতরে মানুষ তারা কি ভুল্লা যাইতেছে কেন। তো এই যে দুর্গাপূজার সময় ফ্ল্যাগ ফেস্টুনাটি লাগাইছে, এটি কিতা হয়েছে? এটির ভিতরে কুত্তা মুতে রাস্তাঘাটও কুত্তা মুতে, গরু ছাগল মুতে, কেন এন ফেরাতে এটি প্রকৃতির ভারসাম্য নষ্ট করে। এত
মানুষকে আবার চিন্তা করা উচিত যে যাদেরকে পঁয়ত্রিশ বছর দিয়েছি এরা কি বলতো, মাথা মুন্ডন করতে হবে না মা বাবা মৃত্যুর পর, গলায় মালা দিতে হবে না গুরুর শিষ্যের নামে, রাম ঠাকুরের দীক্ষা নিলে গলায় মালার দরকার নেই, মন্দিরে যাওয়ার দরকার নেই, পূজা করার দরকার নেই, পার্টি অফিসে গেলেই হবে। আমি ত্রিপুরার মানুষের সামনে সেই প্রশ্ন রাখতে চাই, তার পরিবর্তে ত্রিপুরার মানুষ পেয়েছে কিছু? তার পরিবর্তে কিছু পেয়েছে?
বিল্লা চারশো বিশ ত্রিপুরার মুক্তিদাতা, মানে ফুটকি মারা দাতা আর কি, ত্রিপুরাটারে ফুটকি মারা দিছে। দুই হাজার আঠারো ইলেকশনের আগে মনে আছে নি তোমরা জানি কইতারি না, তুলসীবতী স্কুলের ইয়ানো যেন দশ হাজার তিনশো তেইশ যে চাকরি গেছে তারা যেন ধর্ণা দিত, আন্দোলন করতো। বিল্লা চারশো বিশ গিয়ে কতলা সাঙ্গ ভঙ্গ লই বইতো, বইয়া মাইকের ভিতরে চিল্লাইতো, আহা কিতা কিতা কইতো, আমি যদি আমরা যদি ক্ষমতায় আসি তোমাদের আর আন্দোলন করতে হইতো না। এত আবার তিন রকমের ভাষা কো, হিন্দি, ইংলিশ, বেঙ্গলি মিক্স। তো বিল্লা চারশো বিশ গিয়ে ওই হেরাল খুব কাঁদছিল, আমরা ক্ষমতা তাইলে তোমরা আর আন্দোলন, সবাই আগে তোমরা চাকরিতে বহাল করুম। সাত বছর গিয়ে আট বছর পড়ছে, এটি দশ হাজার তিনশো তেইশের যারা চাকরিগুলো আসলো মরতে মরতে আর্ধেকের থেকে কমে গেছে গা। তখন আর আন্দোলন করে না কেরে, এর আগের আন্দোলনে পিঠা খাইছে, বাচ্চা কাচ্চা লই আইয়া পিঠা খাইছে, এই লেগে আর এখন করে না। কিতা করবো কইরা, সব ভুললা গেছে গা।
তাহার পরিবর্তে লাইনে লাইনে মিছিল করা, জাতি জনজাতির মধ্যে দাঙ্গা, রাজনীতিকে ক্রূরতা, পলিটিক্যাল মার্ডার, সংকীর্ণ মানসিকতা, নকারাত্মক চিন্তা, একে অপরের প্রতি লেগে থাকা, এই গুণগুলো তাদের দ্বারা ত্রিপুরার মানুষের মধ্যে প্রচলিত হয়েছে। শুক্লাচরণ নোয়াতিয়া বলছিলেন যে আমরা দাদার কাছে, সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে দাদাকে বলে পাঠিয়েছি এই মন্দিরের উন্নয়নের জন্য। আমি কেন্দ্রীয় ট্যুরিজম এবং কালচার মিনিস্টারকে দিয়েছি লিখে, এই মন্দিরের জন্য দশ লক্ষ আঠাশ দশ কোটি আঠাশ হাজার টাকা, আঠাশ লক্ষ টাকা, মানে প্রায় সাড়ে দশ কোটি টাকার বাজেট এই মন্দিরের জন্য আমি করেছি। এস্টিমেট করে কেন্দ্রীয় মন্ত্রীর কাছে আমি পাঠিয়েছি এই মন্দিরের উন্নয়নের জন্য। যেভাবে ত্রিপুরেশ্বরী মন্দিরের উন্নয়ন করেছি ঠিক এভাবে তারও হবে, তার সঙ্গে দৈত্যেশ্বরী মন্দিরের হবে, তার সঙ্গে বিলোনিয়ার কালীবাড়ির হবে। এই তিনোটা মিলে প্রায় তিরিশ কোটি টাকার বাজেট মাননীয় প্রধানমন্ত্রীর যে ট্যুরিজম এবং কালচার মন্ত্রণালয় তার কাছে পাঠানো হয়েছে। আমার পূর্ণ বিশ্বাস কম সময়ের মধ্যে বাজেটগুলি স্যাংশন হয়ে আসবে। আর আগামীবার যখন আমি এখানে আসব তখন এই মন্দিরের কাজ শুরু হয়ে যাবে। মানুষ জানে এখানে যদি সাড়ে দশ কোটি টাকা খরচা হয় তাহলে এই অত্র অঞ্চলের একশো কোটি টাকার লাভ হবে। কারণ কি, দূর দূরান্ত থেকে এই মন্দির দেখার জন্য মানুষ আসবে। যখন মানুষ আসবে, ফুটফল হবে, দর্শন করবে, তখন এরিয়ারও নাম হবে, টুরিস্ট আসবে, ভক্তজন আসবে, এখানে ইনকাম বাড়বে, বিজনেস হবে, মানুষের রোজগার হবে, আমার ছেলেমেয়েরা রোজগার পাবে। রামায়ণের কাহিনী তো সবাই জানি। কমিউনিস্টরা বন্ধুরা বলবে রামায়ণ মহাভারত এগুলি কাল্পনিক। এরা তো মা বাবার মৃত্যুর পরেও বলবে শ্রাদ্ধ শান্তি করার দরকার নেই, মাথা মুন্ডন করার দরকার নেই। কোন গুরু শিষ্য হলে গলার মালা দিলে বলে মালা দেওয়ার দরকার নেই। তার পরিণতি কি? এত কিছু করার পরও যদি এগুলি ওদের নীতি নীতি সঠিক হতো, ত্রিপুরার মানুষ তো তাদেরকে পঁয়ত্রিশ বছর সত্তাতে বসিয়েছিল। তার পরিণাম স্বরূপ ত্রিপুরার আর্থিক ব্যবস্থার পরিবর্তন হয়েছে, লাভবান হয়েছে ত্রিপুরার মানুষ। তার পরিণাম স্বরূপ ত্রিপুরাতে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়েছিল। আমরা পরিবর্তন তখনই করি যখন তার বদলে আমার সমাজ ব্যবস্থার লাভ হয়, আমার সমাজ ব্যবস্থার আমার ছেলে মেয়ের অগ্রগতি অগ্রগতি হয়, আমার গ্রামের উন্নতি, আমার শহরের উন্নতি হয়, ব্যবস্থার উন্নতি হয়। তাদের সেই নীতিতে তো পঁয়ত্রিশ বছর চালিয়েছে ত্রিপুরা। তার পরিণাম সেই নীতিতে চালিয়ে সবচেয়ে বেশি গরিব এরাই ত্রিপুরা রাজ্যে তৈরি করেছিল। পার্সেন্টেজে সবচেয়ে বেশি গরিবের সংখ্যা লোক সংখ্যা অনুপাতে ত্রিপুরা রাজ্যে কমিউনিস্টের সৃষ্টি।
ত্রিপুরা রাজ্যের বাজেট দু হাজার সতেরো আঠারো পর্যন্ত পনেরো হাজার কোটি টাকার উপর উঠতে পারেনি। এখন ভারতীয় জনতা পার্টি আইপিএফটি সরকার রয়েছে।
अभी त्रिपुरा में एनएलएफटी, उसके बाद आईटीएफटी, जितना उग्रवादी है, आईटीएफटी जितना उग्रवादी है, आईटीएफटी जितना उग्रवादी है, सब ने अपना वहां पर जो हथियार उन्होंने डाल दिया है। और
ভারতীয় জনতা পার্টি আইপিএফটি সরকার রয়েছে, তিপ্রা মথার সমর্থনও রয়েছে। তো বাজেট কত আছে? প্রায় সাতত্রিশ হাজার কোটি টাকা।
তারপরে আইও ভিশন ডকুমেন্টস, দুই হাজার আঠারো যখন আইছে ক্ষমতাত, ভিশন ডকুমেন্টে আইও কিতা কইছিল, প্রত্যেক ঘরে ঘরে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সিস আছে চাকরির, গভর্নমেন্ট চাকরির, প্রত্যেক ঘরে ঘরে চাকরি। বালডা দিছে। যুবকরার হাতে হাতে স্মার্টফোন, কয়জন পাইছে কইতারি না, আমি তো পাইছি না, বালডা দিছে। তারপরে স্বাস্থ্য, মাল্টি ইয়ে কিতা কয় রে, মাল্টি স্পেশালিটি হসপিটাল বানাইব, ভাল বানাইছে। হাসপাতাল গেলে রুগী মরে, বাঁচে না, উল্টা পাল্টা মানে বেহাল, যে বেহাল কইতো এটারে খুব খারাপ অবস্থা, মানে হাসপাতালের খুব করুণ অবস্থা, মানুষ ওখানে হাসপাতালে যাইতে ভয় পায়, কোনো ব্যবস্থা নেই, কোনো ব্যবস্থা নেই। শিক্ষা জিএসটি দিয়া কুলফানা, শিক্ষার ভিতরেও, শিক্ষার জিনিসের ভিতরেও জিএসটি লাগাইয়া কুলফানা, শিক্ষা ফ্রি করে দিব, ভাল ভালাইছে। তারপরে আসলো কিতা, শান্তনু ভট্টাচার্য সাংবাদিকের মৃত্যু যে হইছে, এই হের মৃত্যুর রহস্য বাইর করব, যারা মারছে তারারে ধরবো, সিআইডি ইনভেস্টিগেশন হইব, বালডা ভালাইছে। তারপরে আইও, এরপরে কিতা এই ইয়ে বানাইব, কিতা প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে ইয়ে বানাইব, ইউনিভার্সিটি বানাইব, বালডা বানাইছে। মানে কইয়া লাভ নাই, কিচ্ছু করছে না। তারপরে আসলো ইয়ো, এই রোজভ্যালি কাণ্ডে মানিক সরকাররে নিয়ে জেলে ডুবাইব, ওই ওভারব্রিজের কাণ্ডে নিয়ে জিতেন চৌধুরীরে জেলে ডুবাইব। কয়টারে জেলে ডুবাইছস? বালডা ফালাইছস, কেউ তো জেলে নাই, সবাই ঘুরতাছে। আরো কিতা কিতা জানি কইছিল, সবচেয়ে ইয়ে আসলো মিস কল বাবা, মিস কল বাবা জানাইছিল মনে আছে, মিস কল দিলেই চাকরি, স্টুডেন্টরা আন্দোলন করে ওখানে ফিডা খায়।
স্টুডেন্টরা আন্দোলন করে করে পিডা খায়। তোরা কইছিলি কোনো আন্দোলন করন লাগতো না, সবাই আন্দোলন, রেগার কর্মীরা আন্দোলন, স্বাস্থ্যকর্মীরা আন্দোলন, এরপরে দিয়া ওয়ার্ড অফিসের তারা যে এএমসির কার্যকর্তারা আন্দোলন, কেডা আন্দোলন ছাড়া আছে? ডাক্তার থেকে ধরে, ইঞ্জিনিয়ার থেকে ধরে, উকিল থেকে ধইরা সবাই আন্দোলন করন লাগতাছে। আর তোরা খায়া খায়া পেট বড় করতেছস, পেটে হেক্টর মা গো মা বিল্লা চারশো বিশ দুই হাজার আঠারোতে দেখলে মেমন আসলো কাইল্লা গুড়া কাইল্লা, ওহন দেখে তেল ভরে শৈল দিয়া কাট টিয়া খাইয়া তোমার আমার টিয়া খাইয়া। আর কিছু মানুষ আছে অন্ধভক্ত যারা, তারা এমন সেলামি দে গো যেমন মানে তো মুখটা খারাপ হইলে করন লাগে।